এইবার কিন্তু চলে যাচ্ছে। বাহ, এই যে সর্ষের তেলটা যাবে না, এটাই হচ্ছে একটা ইমোশন ছাড়া কিছুই বলা যায় না। আরে প্রদীপদা কি খেয়েছেন? মুখে লেগে আছে তো?
আর কি খাবো, জল খাচ্ছি।
একজন লিখেছেন আমি নাকি বাবাকে মেরেই ফেলবো, মানে মানে এত তেল খাই পোলাওতে, পোলাওতে আবার ঘি ছাড়া আবার কি খায়?
একদম চলে গেল সব। ভাপা ইলিশ মাছটা সত্যি দেখতে ভালো লাগছে, একদম ফাটাফাটি লাগছে।
ভালো লাগছে। ওর
এবার চিংড়ি মাছগুলো ডিরেক্ট ভাজাভাজি চলছে। চিংড়ি মা আজকে দীর্ঘ 1-2 ঘন্টা ধরে কেটেই যাচ্ছে, কেটেই যাচ্ছে। এখন কি কাটছো?
এই যে পেঁয়াজ দেবো, মাংসের মতন করে হবে।
বাবা, মাংসের মতন করে আমাদের গাছ পাকান কি বলে নাকি, গাছ পাটা নাকি এটা বলে, গাছ পাটা।
গাছ পাটা দাদু বলতো, আমার বাবা, আমার বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বলেছে আদা টমেটো কাঁচা লঙ্কা খুঁজতে, টমেটো বের করেছি, আদা, এই যে আদা, কাঁচা লঙ্কা। এবার কাঁচা লঙ্কা ছাড়া তো মা আবার রান্নাই করতে পারে না বাবা। আদা টমেটো কাঁচা লঙ্কা সব একসাথে।
টমেটো টমেটো এনেছিস?
এদিকে ইলিশ মাছ রয়েছে, আর ওইদিকে দেখো একদম ইঁচড়ের ওপরে চলে গেল রসুন আদার পেস্ট, তাই তো?
কাঁচা লঙ্কা, রসুন, আদা, আরে পেঁয়াজও তো দিয়েছি।
কাঁচা লঙ্কা রসুন আদার পেস্ট, প্রচুর এঁচড় মা, পেঁয়াজ তো ভেতরে আছেই। তাহলে মোটামুটি একদিনে শেষ হবে না এই এঁচড়, এত এত ইঁচড়, প্রচুর প্রচুর এঁচড়
আরে কমে যাবে, আরও তো ফেলে দিলাম তো খানিকটা, আর পারলাম না কাটতে।
বাবা। তবে এঁচড়টা টেস্ট হওয়ার কথা, একদম আজকে গাছ থেকে কেটে নিয়েই একেবারে করা হচ্ছে। আর এইখানে কিন্তু চিংড়ি মাছটা রয়েছে, চিংড়ি মাছ দিয়ে হবে আজকে এঁচড়টা।
তেল এই যে তেল দিয়ে দিলাম,
চলে গেল সর্ষের তেল, হ্যাঁ, পরিমাণ মতো লবণ চলে গেল, লঙ্কার গুঁড়ো চলে গেল, আর হলুদের গুঁড়ো কিন্তু চলে গেল একদম উপর দিয়ে। আচ্ছা, অনেকেই চেয়েছিলেন মায়ের হাতে যে ঝুরঝুরে পোলাওটা, রেসিপিটা কিন্তু কালকে আপলোডিং হয়ে গেছে আমাদের চ্যানেলে বা পেজে, অবশ্যই তোমরা দেখে নিও। ওকে, জিরের গুঁড়ো কোথায় যাবে নাকি আজকে?
জিরে আর প্রতীক্ষিতের ঘি। হ্যাঁ, প্রতীক্ষিতের ঘি যাবে, এতে যাবে।
চলে আছে সর্ষের না, রিফাইন্ড অয়েল,
ওটা সর্ষের তেল দিয়েছি, ঘিও যাবে, প্রতীক্ষিতের ঘি।
অনেক সর্ষের তেল দিলাম।
আবার কজন একজন লিখেছেন আমি নাকি বাবাকে মেরেই ফেলবো, মানে মানে এত তেল খাই পোলাওতে, পোলাওতে আবার ঘি ছাড়া আবার কি খায়? তারা মনে হয় আপনারা মনে হয়, আমি তাকে কমেন্টও করেছি, উনি কমেন্ট করেছে, আমি উত্তর দিয়েছি। আপনারা মনে হয় জল দিয়ে মনে হয় পোলাও করেন, করেন কি না আদৌ তাও জানি না, কিন্তু এটা আপনি যে কী করে বললেন যে না, আর ঘি ছাড়া পোলাও হয়?
হ্যাঁ, হয়তো কম পরিমাণ দেওয়া যেতে পারে, কিন্তু ঘি ছাড়া তো টেস্ট আসবে না।
ফ্রাইড রাইস পোলাও ঘি সাদা তেল দিতে পারে, পোলাও তো সাদা তেলও চলবে না, ওখানে ঘি দিতে হবে।
ঠিক ঠিক, Absolutely right. তেলের মধ্যে শুকনো লঙ্কা আর সাদা জিরে, তাই তো? ফোড়ন চলে গেল, তেজপাতার মধ্যে দিয়ে দিয়েছে।
তেজপাতা এর মধ্যে দিয়ে দিয়েছি।
এখন মাখামাখি চলছে একদম কচি করে মাখামাখি, একদম জমিয়ে আর মাখামাখি করে দেওয়া হচ্ছে, একদম চলে গেল সব। আরে বাবা, সুন্দর করে টোটাল ব্যাপারটা চলে গেল একদম ইচড়।
টাকা নিয়ে যা।
আর এই হচ্ছে মাছের মাথা, ইলিশ মাছের মাথাগুলো ভাজাভাজি হচ্ছে। ইলিশ মাছটা কি মা ভাপা করবা নাকি সর্ষে বাটা নাকি দই ইলিশ?
না না, দই দে, দই ইলিশ করবো।
দই দিয়ে করবা? দই কই?
হ্যাঁ, এই দই কাঁচা,
ও এই তো সর্ষে, আর শুধু সর্ষে বাটা তো, এটা
শুধু সর্ষে কাঁচা লঙ্কা।
শুধু সর্ষে আর কাঁচা লঙ্কা ইলিশ মাছটা হবে। ওইদিকে হচ্ছে একদম জমিয়ে ইচড়। একটা ভিডিওতে বন্ধুরা আমরা এঁচড়ের রেসিপি দিচ্ছি, এঁচড় চিংড়ির, আবার ইলিশ ভাপারও রেসিপি দেবো একদম জমিয়ে। কিন্তু ইলিশের মাথাগুলো মা কি করবা?
কি করবো জানি না।
দিয়ে দাও মাছের মধ্যে, ভাপার মধ্যেই দিয়ে দাও। ওই ইলিশের মাথা খাওয়া যায় না, পুরো আষ্টানি গন্ধ বেরোয়,
অনেকে সবাই ভালোবাসে মাথা দিয়ে করতে চায়, কিন্তু আমরা খেতে পারি না।
মানে আষ্টানি গন্ধ বেরোয় মনে হয় আমার। এবার চিংড়ি মাছগুলো ডিরেক্ট ভাজাভাজি চলছে। চিংড়ি আহা হা হা, সুন্দরভাবে। চিংড়ি মাছ কিন্তু আমার 200 না 250 নেওয়া। কত?
400 গ্রাম, 400 গ্রাম,
কত? 400 গ্রাম। তুমি 400 গ্রাম চিংড়ি মাছ কিনেছো? ভুল হচ্ছে,
400 গ্রাম 100 টাকা ভালো।
হতে পারে, কারণ অনেক চিংড়ি মাছ ছাড়িয়ে ওই গোটা জীবন বেরিয়ে গেছে আমার চিংড়ি মাছ কাটতে।
400 গ্রাম শেষ করেছে।
400 গ্রাম তো।
আবার এই দিকে হচ্ছে ইলিশ মাছের বন্দোবস্ত, দইটা ফেটানো চলছে একদম কচি করে।
এই যে দিয়ে দিলাম।
মায়ের হাতের রান্না কিন্তু জমজমাট। এখানে চলে গেল সর্ষে বাটাটা একদম সুন্দরভাবে। আহা, এইবার পরিমাণ মতন ইলিশ মাছের মধ্যে চলে যাচ্ছে সর্ষে বাটার উপরে দই। আহা হা, জমজমাটি ব্যাপার স্যাপার। এদিকে মাছের মাথাটা অপেক্ষা করছে।
খা না, খা।
এই যে সর্ষের তেলটা যাবে না, এটাই হচ্ছে একটা ইমোশন ছাড়া কিছুই বলা যায় না। আহ,
আবার অনেকে বলবে সামনে হাসপাতাল আছে নাকি দেখো, বা আরও অনেক কিছু।
সে তো মানুষ মানুষের কথা বলবেই। হলুদ চলে গেল। দেখো, সমালোচনা তাকে নিয়েই হয় যে সমালোচিত হওয়ার কেন্দ্রবিন্দুতে থাকে।
ভালোই করে, না খেয়ে খাওয়াই ভালো, ভালোই তো করে।
খুব ভালো লাগে আমার। হলুদ চলে গেল এবং তারপরে চলে যাবে কি আর কিছু যাবে? আচ্ছা, পরিমাণ মতন চলে যাচ্ছে।
লবণ
এবার লবণ।
ওখানে লবণ দেওয়া আছে।
কালী কালী মহাকালী, কালীঘাট থেকে মানে কালীঘাটের একটুখানি যাওয়ার টান লেগেছে আমার, একটু কালীঘাটেও যাবো ইচ্ছা আছে। আচ্ছা, এবার মাখামাখি চলছে সুন্দরভাবে, কারণ খাওয়াই ধর্ম, খাওয়াই কর্ম, খাওয়াই যে পরম ব্রত, খাওয়া ছাড়া আমরা যেন ফাঁকা কলসির মতো। যা দেবে অঙ্গে তাই তো যাবে আমাদের সঙ্গে। Foodie Great মানেই বেটার ফুড বেটার লাইফ। বহুদিন পরে এই কথাটা বললাম, বহুদিন পর। সুন্দর লাগছে।
লবণটা
আরে প্রদীপদা কি খেয়েছেন? মুখে লেগে আছে তো?
আর কি খাবো, জল খাচ্ছি।
না, মুখে কিছু একটা লেগে আছে না, কিছু চুরি চুরি করে খেয়েছে মনে হয়, জানো তো? কি জানি বুঝি না আমি, এত চুরি করে খায় প্রদীপদা, চোর, খাবার চোর। আচ্ছা, এখানে কিন্তু গাছ পাকা হচ্ছে।
লেগে গেছিল মা। এই দেখো সুন্দর কোয়ালিটি।
এখনো জল।
ইলিশ মাছের উপর আবার লঙ্কা দিয়ে দিয়েছো, বাবা পুরো কচি কেষ্ট, হ্যাঁ পুরো কচিরাম, দারুণ লাগছে।
হ্যাঁ, ভাপাটা তো টিফিন কোটোতেই করে বা ভাতের মধ্যে দিয়েই করে। তা আমি ভাতে দেবো না, আমি এমনিই করবো।
টিফিন কারিতেও দেবো না, তাই তো?
না, টিফিন কারিতে দিয়েও করে, টিফিন কারির মধ্যে যদি ওর মধ্যে জল দিই।
কিন্তু আমরা একটা সিক্রেট কি জানো, ইলিশ মাছ ভাজা করার থেকে যদি এরকম কাঁচা করে তার টেস্ট বেশি হয়।
বাবা কোনোদিনও, বাবার ঠাকুমারা কোনোদিনও এরকম ভাপা করতো না, ভেজে করতো।
আচ্ছা, যে ঘটিরা করে নাকি?
আমরা হ্যাঁ ঘটিরা করে, ঘটি করে কিনা জানি না, তবে আমরা এরকম করি।
ঘটিরা করে এরকম, তাই তো?
আমার মা এরকম ভাতের মধ্যে দেয়।
তবে আমাকে একটা চিংড়ি মাছ তো ভাজাভাজি হয়ে গেল, আমাকে একটা চিংড়ি মাছ দেবা?
হয়নি তো এখনো।
দেখো যেটা ভালো বোঝো। এবার পরিমাণ মতন কিন্তু অনেকক্ষণ হওয়ার পরে মা একটু একটু করে জল দিচ্ছে আর ব্যাপারটাকে করছে, জল দিচ্ছে আর করছে, জল দিচ্ছে আর করছে। খাবারের এই মেনুগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাতে ভুলো না, কারণ Foodie Great very simple video বানায়, খুব সিম্পলভাবে আমরা কাজ করি। ফুডি গ্রেটের ফ্যামিলি সুন্দরবন যাচ্ছে আগামী মাসে 22, 23, 24 তারিখ, 24শে জুন। 22 তারিখে যাওয়া, 23 তারিখে থাকা, 24 তারিখে ফিরে আসা। গানে বাজনায় খাওয়া দাওয়ায় মজা হবে একদম জমজমাটি। যারা যারা যেতে চান যোগাযোগ নাম্বার নিচে থাকলেও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। এইবার কিন্তু চলে যাচ্ছে, বাহ, একদম ফ্রাই প্যানে ইলিশ মাছগুলো মায়ের হাতে জমজমাটি ব্যাপার স্যাপার একদম। বলছি আপনি ইলিশ মাছ খান? হ্যাঁ হ্যাঁ, চাটেন?
চারটে। চারটে।
ওটা আবার কি করে করে ইলিশ মাছ? একদম ইলিশ মাছ জমজমাটি।
দই বাটি ধোয়া জলটুকু দিয়ে দেবো।
এটা এক্ষুনি হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না, এক্ষুনি হয়ে যাবে।
না, চাপা রান্না একটার সময় রান্না চাপালাম, এই বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, বাটি দেওয়া জলটা দিয়ে দিলাম। ক্যা বাত। ইলিশ মাছের দামটা কম হলে না মোটামুটি মাসে আমি 10 দিন ইলিশ মাছ খেতাম। গরিব মানুষ,
তারপরে হাসপাতালে ভর্তি হতে যেমন বলেছে যে সামনে হাসপাতাল।
ও খাওয়ার সাথে আমার কোনো, তবে আমিও একদিন রোগা হব যেদিন 30 তারিখে ফেব্রুয়ারি পড়বে। কি মাছ কমপ্লিটেড?
হ্যাঁ কমপ্লিট।
বাহ, এই তো 5-7 মিনিট লাগলো বন্ধুরা।
হুম,
হ্যাঁ,
আমি এর মধ্যে ইয়ে দেবো, একটু চিনি দিই, না দিলে হবে না।
কিন্তু ইয়ের ভেতরে কিন্তু চিনি চলে যাচ্ছে। আর দিও না, চিনি মানে বিষ, বুঝেছো?
একটু চিনি না দিলে ভালো লাগে, টেস্ট হয়।
চিনি মানেই হচ্ছে বিষ, আর এই বিষটা চিংড়ি মাছ চলে যাচ্ছে একদম পরিমাণ মতন।
আচ্ছা দিয়ে দিলাম এইটা। হুম,
এবার বাবার পাতে বলবে না চিংড়ি মাছ, আর বাবা বলবে আমার পাতে চিংড়ি মাছ পড়লো না, আবার বলবে একটা দিয়েছে, আর মা বলবে এই তো দিয়েছি, দেখতে পাচ্ছ না, দেখতে পাচ্ছ না, এরকম বলবে। আর বাবার একটা খারাপ নেশা কি জানো তো, শুধু শুয়ে পড়বে, শুধু শুয়ে পড়ে। এ হচ্ছে রেডি হয়ে গেল স্পেশাল স্পেশাল কি এত গাছ পাঠা এঁচো, আর এইদিকে ইলিশ মাছের ভাপা।
এঁচোড়টা খেয়ে আজকে ডাল করিনি, কালকে ডাল করে ডাল করিনি।
ভাপা ইলিশ মাছটা সত্যি দেখতে ভালো লাগছে, একদম ফাটাফাটি লাগছে।
ভালো লাগছে? ওর মধ্যেই থাক মা, ওর মধ্যেই থাক, বা ভেঙে চুরে যাবে, ওখান থেকে বেড়ে বেড়ে দেবো
আহা শোনা গো আমার কি ভালো লাগে, ওর মধ্যেই থাক। হ্যাঁ, তারপর ওখানে ভেঙে চলে গেলে তোমার ভাগ্য পড়বে সেটা নাকি, এরকম বলতে চাইছো? এইবার চলে যাচ্ছে গরম মশলা। ঘি তো দাওনি মা আজকে, ঘি দেবা?
দেবো দেবো।
ওফ কি লাগছে গন্ধখানে, কি বেরোয়াইছে গো। আমি ভালোবাসি তাকে, সে খাবার আবার কি, চারিদিকে শুধুই
এবার
কি বলবো বলতো। যাজ্ঞসেনী সত্যি ঘিটা,
সত্যিই ভালো,
মানে একটা সময় তাদের সাথে আমার আলাপ হয় পূর্তিকি তাদের সাথে, এবং তারা দেখি যে ছোট ছোট বাচ্চাদেরকে হেল্প করছে এই ঘিটা বিক্রি করে, এবং আমি নিজের চোখে সেটা দেখে এসেছি।
সত্যিই তাই। হ্যাঁ,
বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর, অবশ্যই এই জিনিসটা আমি দেখে এসেছি নিজের চোখে।
যেটা যতটুকু যাতে দেয়া ততটুকুই দিই, এর থেকে আমি বেশি দিই না, অথচ লোকে না এইটুক তো লাগবে।
না তুমি একটু বেশি দাও, একদম সুন্দর করে
এতটা তরকারি দূর থেকে যারা দেখছে তারা বুঝতে পারছে না কতটা তরকারি।
দারুণ লাগছে, অসাধারণ। ওহ চিংড়ি দিয়ে এঁচড়।
খাবি
আজকে তো আর রান্না করবা না,
আর বলিস কি করে?
মানে বাবা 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 যদি ঝামেলাটা না হতো তাহলে এখনই বলতো এই একটু দাও তো, এখন ঝামেলা হয়েছে না ওই জন্য বলছে না।
হুম,
আমি সব বুঝি, সব বুঝি। একটা নিউজ পেয়ে আমরা এলাম। ও বাবা, আমি তো ভেবেছিলাম খাবা না। হ্যাঁ ভেবেছিলাম তো খাবা না, ঠিক চুরি করে।
হ্যাঁ, কেন চুরি করে খাবো?
তাহলে তখন খেলা না কেন?
কখন খাইনি? এটা এখন তো হলো এখন।
ও তাই, আচ্ছা চিংড়ি মাছ পেয়েছো,
হ্যাঁ, না পায়,
জানি না।
বেচে বেচে দিয়েছো তো?
হ্যাঁ, না হলে তখন পাবে কি পাবে না তার নাই ঠিক।